ট্রাম্পের গাজা পরিকল্পনা, এটা কি শান্তি নাকি নিয়ন্ত্রণ? সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প গাজার জন্য একটি বিশ দফা শান্তি পরিকল্পনা প্রকাশ করেছেন। শুনতে শান্তির মতো মনে হলেও একটু গভীরভাবে দেখলে এর ভেতরের আসল চিত্রটা ভিন্ন। এটা আসলে শান্তি নয়, নিয়ন্ত্রিত আত্মসমর্পণের একটি নীল নকশা। এই পরিকল্পনার প্রথম ধাপ খুবই পরিষ্কার। হামাসকে হয় অস্ত্র ছাড়তে হবে, নয়তো আমেরিকার সমর্থনে তাদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে। সহজ ভাষায় ট্রাম্পের কথা হলো, অস্ত্র ফেলে দাও, নয়তো বোমা মেরে তোমাদেরকে শেষ করে দিব। দ্বিতীয় ধাপে বলা হচ্ছে গাজা আর নিজেদের শাসন করবে না। এর বদলে ট্রাম্প এবং টনি ব্লেয়ারের নেতৃত্বে একটি শান্তি বোর্ড গাজার পুনর্গঠন, অর্থ ও প্রশাসন পরিচালনার দায়িত্ব নিবে। এটা কি সার্বভৌমত্ব? একেবারেই না, এটা হলো বিদেশি শাসন। প্রকাশ্যেই গাজাকে একটা প্রোটেক্টরেট বা নিয়ন্ত্রিত এলাকা বানানো হচ্ছে। তৃতীয় ধাপে ইসরায়েল গাজার ভেতরে একটি নিরাপত্তা করিডোর রাখবে, মানে গাজার ভেতরে ইসরায়েলের সামরিক উপস্থিতি বজায় থাকবে। আপনি এটাকে দখল না বললেও এর অর্থ হলো দখলদারিত্ব। ইসরায়েল স্থায়ীভাবে গাজার সামরিক নিয়ন্ত্রণ ধরে রাখবে। এরপর আসে জিম্মি বিনিময়ের ভয়াবহ হিসাব। একজন ইসরায়েলি সৈনিকের বিনিময়ে পনেরো জন ফিলিস্তিনিকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ জীবনকে শুধু একটি গাণিতিক হিসাবে নামিয়ে আনা হয়েছে, যেখানে ফিলিস্তিনি জীবনের মূল্য খুবই কম। পরিকল্পনার শেষে আমাদের একটি লোভ দেখানো হয়েছে যে ফিলিস্তিনি রাষ্ট্র গড়ার পথে, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আগে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি ফিলিস্তিনি রাষ্ট্র চান না। তাহলে কি বাকি থাকলো? ফিলিস্তিনিরা পাবে সামান্য কিছু, আর ইসরায়েল নিজেদের প্রভাব আরও বাড়িয়ে নেবে। আর ট্রাম্প, তিনি এটাকে ঐতিহাসিক শান্তি বলে বিক্রি করবেন। কিন্তু এটাই আসল সত্য, গাজা স্বাধীনতা পাচ্ছে না, এটিকে আসলে নিয়ন্ত্রণের একটি পরীক্ষাগারে পরিণত করা হচ্ছে। অস্ত্র কেড়ে নেওয়া, বিদেশিদের দ্বারা পরিচালিত হওয়া আর ট্রাম্পের টাকার ওপর চিরকাল নির্ভরশীল থাকা, এটাকে শান্তি না বলে দখলদারিত্বের নতুন রূপ বলাই ভালো। এটা কোনো সার্বভৌমত্ব নয়, বরং টিকে থাকার লড়াই। গাজা এখন নতুন ব্যবস্থাপনার অধীনে। আপনি কি মনে করেন, এই পরিকল্পনা কি গাজায় সত্যিকারের শান্তি আনবে?